আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, খাদ্য অধিদপ্তর পরীক্ষার চাকরি নিশ্চিত করতে সহায়ক হিসেবে আমরা আছি আপনার পাশে। খাদ্য অধিদপ্তর পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতির জন্য আমরা সাজিয়েছি বিষয়ভিত্তিক মডেল টেস্ট এবং পূর্ণাঙ্গ মডেল টেস্ট। এখনকার আয়োজনে আমরা দেখব বিষয়ভিত্তিক মডেল টেস্টের 2 নাম্বার মডেল টেস্ট। এই আজকের টপিকে আমরা আলোচনা করব বাংলা বিষয় থেকে আসা গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী নিয়ে। উপরোক্ত শব্দে কোন ধরনের অশুদ্ধি ঘটেছে? উপরোক্ত এই শব্দটিতে সন্ধিগত শব্দের বা সন্ধিগত অশুদ্ধি ঘটেছে। নিঃশঙ্ক শব্দের প্রমিত উচ্চারণ কোনটি? প্রমিত উচ্চারণ নিঃশঙ্ক। কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হল অন্যায়ের ফল অনিবার্য। উইজডম শব্দের বাংলা প্রতিশব্দ কোনটি? বাংলা প্রতিশব্দ প্রজ্ঞা। আফতাব শব্দের সমার্থক শব্দ কোনটি? আফতাব শব্দের সমার্থক শব্দ সূর্য। উমেদারি অর্থ কি? উমেদারি শব্দের অর্থ হল প্রার্থনা। বার্জার বিপরীত শব্দ কোনটি? বার্জা এর বিপরীত শব্দ হল দ্বৈত। ভূত শব্দের বিপরীত শব্দ কোনটি? ভূত শব্দের বিপরীত শব্দ ভবিষ্যৎ। স কোন ধ্বনি? স এটি হল অঘোষ অল্পপ্রাণ ধ্বনি। ওই কোন ধরনের স্বরধ্বনি? ওই এটি হল যৌগিক স্বরধ্বনি। বিহারে পূর্বাঞ্চল, পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চল এবং রংপুরের আঞ্চলিক কথ্যরীতিকে কি বলা হয়? বিহারের পূর্বাঞ্চল, পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চল এবং রংপুরের আঞ্চলিক কথ্য রীতিকে বলা হয় কামরূপী। ইচ্ছা বিশেষের বিশেষণ কোনটি? ইচ্ছা বিশেষের বিশেষণ হল ঐচ্ছিক।
কোন বাক্যে ক্রিয়া অনুক্ত? এখানে ক্রিয়া অনুক্ত হল আজ প্রচণ্ড গরম বাক্যটিতে। নয়ন শব্দটির সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? নয়ন শব্দটির সঠিক প্রকৃতি প্রত্যয় হল নিযোগ অন। মৃত্যুঞ্জয় শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? মৃত্যুঞ্জয় শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ মৃত্যুম যোগ জয়। চন্দ্রাবতী রচিত রামায়ণ পূর্ববঙ্গ গীতিকার কততম খণ্ডে স্থান পায়? চন্দ্রাবতী রচিত রামায়ণ পূর্ববঙ্গ গীতিকার এর চতুর্থতম খণ্ডে স্থান পায়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা কি? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা হল বঙ্গ কামরূপী। দীনেশচন্দ্র সেন কত সালে ভারত সরকার কর্তৃক রায়বাহাদুর উপাধি পান? দীনেশচন্দ্র সেন ভারত সরকার কর্তৃক রায় বাহাদুর উপাধি লাভ করেন 1921 সালে। আরাকান রাজসভার কবি ছিলেন কে? আরাকান রাজসভার কবি ছিলেন আলাউল। রামায়ণের অনুবাদক নয় কে? রামায়ণের অনুবাদক নয় সঞ্জয়। কে ফোর্ট উইলিয়াম কলেজের সাথে জড়িত? ফোর্ট উইলিয়াম কলেজের সাথে জড়িত ছিলেন রামরাম বসু। বাংলা গদ্য কোন যুগের ভাষার নিদর্শন? বাংলা গদ্য আধুনিক ভাষা যুগের নিদর্শন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত গ্রন্থ কোনটি? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত গ্রন্থ হল বাংলা ভাষার ইতিবৃত্ত। তত্ত্ববোধিনী প্রথম প্রকাশিত হয় কত সালে? তত্ত্ববোধিনী প্রথম প্রকাশিত হয় 1843 সালে। উত্তম পুরুষ কোন ধরনের সাহিত্য? উত্তম পুরুষ এটি হলো উপন্যাস। সীমানা ছাড়িয়ে উপন্যাসটির রচয়িতা কে? সীমানা ছাড়িয়ে উপন্যাসটির রচয়িতা হলেন সৈয়দ শামসুল হক।
রক্তাক্ত প্রান্তর এর পটভূমি কোনটি বা পটভূমি কি ছিল? রক্তাক্ত প্রান্তর এর পটভূমি ছিল পানিপথের তৃতীয় যুদ্ধ। আবোল তাবোল কার লেখা? আবোল তাবোল রচনা করেন সুকুমার রায়। রবীন্দ্রনাথ ঠাকুর তার পূরবী কাব্যগ্রন্থটি কাকে উৎসর্গ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর তার পূরবী কাব্যগ্রন্থটি উৎসর্গ করেন ভিক্টোরিয়া ওকাম্পোকে। প্রতিদিন গরহীন গড়ে কাব্যগ্রন্থের রচয়িতা কে? প্রতিদিন গরহীন গড়ে কাব্যগ্রন্থের রচয়িতা হলেন শামসুর রহমান। অন্ধবধূ কবিতার রচয়িতা কে? অন্ধবধূ কবিতার রচয়িতা হলেন যতীন্দ্রমোহন বাগচী। কাজী নজরুল ইসলাম কোন সালে সাহিত্যে একুশে পদক লাভ করেন? কাজী নজরুল ইসলাম সাহিত্যে একুশে পদক লাভ করেন 1976 সালে। শিউলিমালা গ্রন্থের লেখক কে? শিউলিমালা গ্রন্থের লেখক হলেন কাজী নজরুল ইসলাম। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক সাহিত্য? মুক্তিযুদ্ধভিত্তিক সাহিত্য হল হাঙর নদী গ্রেনেড। রোগকে ঘৃণা করা যায়, রোগীকে কেন? কথাটা কে বলেছেন? কথাটা বলেছেন হুমায়ূন আহমেদ। একটি বাক্যের সবচেয়ে প্রয়োজনীয় অংশ কোনটি? একটি বাক্যের সবচেয়ে প্রয়োজনীয় অংশ হল ক্রিয়া। নিচের কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান হল ঐক্যতান। কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হল আমার আর বাঁচার স্বাদ নাই। কোনো অংশ বাদ দিতে চাইলে কোন বিরাম চিহ্ন বসে? কোনো অংশ বাদ দিতে চাইলে ত্রিবিন্দু বিরাম চিহ্নটি ব্যবহার করা হয়। কেতকী কেশরে কেশপাশ করে সুরভি, ক্ষীণ কোটি তটে গাঁথি লয়ে পরে কবরী। এটি কোন অনুপ্রাসের উদাহরণ? এটি হলো বৃত্তানুপ্রাস এর উদাহরণ। কপাল শব্দটির সমার্থক শব্দ কোনটি? কপাল শব্দটির সমার্থক শব্দ হল কপুল। কপল শব্দের সমার্থক শব্দ নয়, মনে রাখবেন, সরি, এখানে কপাল শব্দের সমার্থক শব্দ নয় কপুল। তাছাড়া কপাল শব্দের সমার্থক শব্দগুলো হলো ললাট, নিয়তি এবং অলিক। ফ একটি, ফ এটি হলো একটি অঘোষ মহাপ্রাণ ধ্বনি। কোনটি দেশি শব্দ? এখানে দেশি শব্দ হলো ঢোল, এটি দেশি শব্দ। সর্বজন এর বিশেষণ কোনটি? সর্বজন এর বিশেষণ হলো সর্বজনীন। উচ্চারণ স্থান অনুযায়ী বাংলা শুদ্ধ স্বরধ্বনির সংখ্যা কয়টি? উচ্চারণ স্থান অনুযায়ী বাংলা শুদ্ধ স্বরধ্বনির সংখ্যা হলো 7টি। গ্রামে খুব দরপাকড় চলছে বাক্যে কোন কৃতপ্রত্যয় ব্যবহৃত হয়েছে? বাক্যে ব্যবহৃত হয়েছে শূন্য কৃতপ্রত্যয়। সাহচর্য শব্দের শুদ্ধ গঠন কোনটি? সাহচর্য শব্দের সঠিক গঠন হল সহচর যোগ জ। কোনটি লিপির বিবর্তনের ধাপ নয়? লিপির বিবর্তনের ধাপ নয় দেবলিপি। গায়ে হলুদ কোন সমাসের উদাহরণ? গায়ে হলুদ এটি হলো অলোক বহুব্রীহি সমাসের উদাহরণ। চর্যাপদের তিব্বতী অনুবাদ কে আবিষ্কার করেন? চর্যাপদের তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন প্রবোধচন্দ্র বাগচী। একটি সম্পূর্ণ মহাকাব্যে সাধারণত কয়টি অংশ থাকে? একটি সম্পূর্ণ মহাকাব্যে সাধারণত 5টি অংশ থাকে। পদুমাধব কাব্যটি রচনা করেন কে? পদুমাধব কাব্যটির রচয়িতা হলেন মালিক মোহাম্মদ জায়সী। ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক কে? ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক হলেন চন্দ্রকুমার দে। বঙ্গবাণী কবিতাটি আব্দুল হাকিমের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত?
বঙ্গবাণী কবিতাটি আব্দুল হাকিমের নূরনামা কাব্যের অন্তর্গত। বাংলা সাহিত্যে কখন গদ্যের সূচনা হয়? বাংলা সাহিত্যে গদ্যের সূচনা হয় 19 শতকে। কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় কত সালে? কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ তৈরি হয় 1753 সালে। কোনটি উপন্যাস? এখানে উপন্যাস হল কন্যাকুমারী। সাহিত্যের সুনির্দিষ্ট একটি যুগ সৃষ্টিতে অবদান রেখেছে কোন পত্রিকা? সাহিত্যের সুনির্দিষ্ট একটি যুগ সৃষ্টিতে অবদান রেখেছে কল্লোল পত্রিকা। গি দ্য মোপাসাঁর নেকলেস গল্পটি কত সালে প্রকাশিত ও অনূদিত হয়? প্রকাশিত ও অনূদিত হয় 1884 সালে। জয়গুন কোন উপন্যাসের চরিত্র? জয়গুন সূর্যদীঘল বাড়ি উপন্যাসের চরিত্র। কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? কাজী নজরুল ইসলামের রচনা নয় পূরবী। নিচের কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হল আগুনের পরশমণি। বাওয়াইয়া গানের সাথে কোন অঞ্চলের সংযোগ নাই? বাওয়াইয়া গানের সাথে সংযোগ নাই ফরিদপুরের সাথে। এছাড়া রংপুর, দিনাজপুর ও জলপাইগুড়ির সাথে সংযোগ রয়েছে। মনির চৌধুরী অনুদিত নাটক কোনটি? মনির চৌধুরী অনুদিত নাটক হল মুখরা রমণী বশীকরণ। মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্যচিত্র Rahman the father of Nations এর পরিচালক কে? মুক্তিযুদ্ধভিত্তিক প্রামাণ্যচিত্র Rahman the father of the Nations এর পরিচালক হলেন নাগিসা ওশিমা। বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? বাংলা সাহিত্যে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক হল কৃষ্ণকুমারী। বখতিয়ারের ঘোড়া কোন শ্রেণীর রচনা? বখতিয়ারের ঘোড়া এটি হলো একটি কাব্য।
পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যের মৌল বিষয় কি? পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যের মৌল বিষয় হল মুক্তিযুদ্ধ। সৈয়দ অলিউল্লাহর দি আগলি এশিয়ান উপন্যাসের বঙ্গানুবাদ করেন কে? সৈয়দ অলিউল্লাহর দি আগলি এশিয়ান উপন্যাসের বঙ্গানুবাদ করেন শিবব্রত বর্মন। এই ছিল আমাদের এখনকার আয়োজনে তথা বিষয়ভিত্তিক মডেল টেস্টের দ্বিতীয় মডেল টেস্টের আসা গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, যা খাদ্য অধিদপ্তর সহ সরকারি সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শতভাগ কমন উপযোগী। খাদ্য অধিদপ্তর সহ সকল চাকরি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতির জন্য job assist এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।